প্রণাম MAHAKAAL.
জয় হোক, কল্যাণমস্তু। বলুন।
এই টিকটিকির ডাক, এই টিকটিকির ডাক আমরা কথোপকথনের সময় হঠাৎ করে বেজে উঠলে বা ডেকে উঠলে আমরা হাতে টুসকি মেরে বলি সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাস্তবে কি সত্যি? এই বিষয়ে যদি আপনি কিছু বলেন তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা। যাক, টিকটিকির বিষয়, টিকটিকির ডাক, শকুনের ডাক, কাকের ডাক, বিড়ালের ডাক, এই সমস্ত নিয়ে আজকাল সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে। এসবের কিন্তু শাস্ত্রীয় উদাহরণ বা শাস্ত্রীয় যে তথ্য কোথাও কোথাও আমরা দেখতে পাই। বিশেষ করে টিকটিকির কথা বা কাকের কথা শকুন শাস্ত্রে কিন্তু উঠে এসছে। কাকের বিষয়, কাক কোন দিকে ডাকলে, কিভাবে করলে, হ্যাঁ কোথায় থাকলে, এগুলো কিন্তু শকুন শাস্ত্র আছে। এটা মানে এটা বৈধ আর কি। কিন্তু ইহার যে সায়েন্টিফিক ব্যাপার সেটা অধিকাংশ মানুষ জানে না, জানার চেষ্টাও করেন না। কিন্তু মানুষকে ভড়কে দেওয়ার জন্য, চমকে দেওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য সম্প্রচার করে। আর তথাকথিত গ্রাম বাংলার মানুষদের জন্য একটি সংস্কার বলুন কি কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস বলুন, যে টিকটিকি ডেকে উঠেছে অমুক দিকে তাহলে এটা ঘটবে। সৌভাগ্য বলুন কি দুর্ভাগ্য বলুন, ভালো কি মন্দ একটি সংকেত দিচ্ছে। এরকম আমাদের একটি গ্রাম বাংলা থেকে শুরু করে আজও হয়তো মফস্বল কি শহর অঞ্চলের মানুষ বিশ্বাস করে। এটা আমাদের সত্যি প্রকৃতিতে রয়েছে, বিশ্বাস করতে হয় কখনো কখনো। এই ঘটনা বলতে গিয়ে আমি ছোট্টবেলার একটি কথা বলবো, একেবারে ছোট্টবেলা নয়। সেটা হচ্ছে আমি যখন মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেব, অর্থাৎ আমার ক্লাস 9-10 থেকে প্রিপারেশনটা তো শুরু হয়ে গেছে, 9 থেকে অ্যাকচুয়ালি। তো সেই সময় আমাদের ইংলিশ পেপারে কি করতে হতো, এসে লিখতে হতো। তা সেই এসেটা মোটামুটি 14টা প্যাসেজ থাকবে, এক একটা প্যাসেজে অন্তত 7-8 লাইন করে থাকবে। এই নিয়ে 14টা প্যাসেজ, বেশ বড়, মানে প্রায় 100-200 লাইন তো হবেই কমপক্ষে। তো কোনটা বাঁধবে, কারণ একটা এসে তখন 14-15 নাম্বার থাকতো, খুব ভালো লিখতে পারলে 10 পাওয়া যেত। তা এটা তো অনেক মার্কের প্রশ্ন। তো তখন আমি কি চিন্তা করলাম যে কোন এসেটা পড়বে আমি ডিটো সুন্দরভাবে লিখতে পারবো। তো কম বেশি 10 থেকে 15টা মুখস্থ থাকতো সব সময়। তারপরে একদিন আমি ঘরের ভেতরে, মানে আমার একজন জ্যাঠামশাই আছেন হাই স্কুলের টিচার, তো তার আয়ত্তাধীনে আমি বেশ কিছুদিন মানে 9 থেকে 10 পর্যন্ত এই সময়টা কাটিয়েছিলাম। গার্ডিয়ান হিসেবে উনি ছিলেন। তো তখন মনের ভেতরে একটি ওই আকুলি বুকুলি কাজ করতো, কোন এসেটা বাদ হবে। তো একদিন আমি ভাবছি যে এই এসেটা পড়বে হয়তো, সঙ্গে সঙ্গে ওই টিকটিকি, ওই ঠিক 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 ঠক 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 যে আওয়াজটি আমরা বলি ঠিক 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 আওয়াজ, টিকটিকির ঠিক ঠিক আওয়াজ। আমি কিন্তু ওটা বিশ্বাস করে নিলাম যে এই সময় টিকটিকি আওয়াজ দিয়েছে, আমি মনে মনে বলছি যে এটা পড়বে, বা আধো মুখে বা আধো ভাষায় বলছি, এরকম একটি ব্যাপার, অস্পষ্ট ভাষায় বলছি।
আমি কিন্তু ভেবে নিলাম যে এটাই কনফার্ম পড়বে, আমি বিশ্বাস করলাম যে এটা পড়বে। ঠিক যখন মাধ্যমিক পরীক্ষার ইংলিশ পেপারের পরীক্ষা চলছে, প্রশ্নপত্র খুলেই দেখি ওই এসেটা পড়ে গেছে। আর ওই এসেটা আমি তো 6 মাস 8 মাস ধরে কন্টিনিউ পড়েছি, তার মানে ওর কমাদারি কোথাও ভুল ছিল না। আর তখনকার সময় এরকম ব্যাপার ছিল, আইডিয়া থাকতো, সঙ্গে মুখস্থ করতাম। তখনই আমি বুঝলাম যে হ্যাঁ, কনফার্ম বেঁধে গেছে। আর আমার এর আগে পূর্ণ বিশ্বাস ছিল যে টিকটিকি যখন বলেছে তখন ঠিক হবে। এটা আমাদের তখন ছোট বয়স, অন্ধবিশ্বাস বলুন, গ্রাম্য বিশ্বাস বলুন, ঠিক হয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি টিকটিকি যে ওই ঠিক ঠিক দিয়েছে, আওয়াজ করেছে বা ডেকে উঠেছে, এটার কারণে কিন্তু ওই এসেটা বাঁধেনি। কিন্তু শাস্ত্রের, সরোদয় শাস্ত্রের একটি জায়গায় উল্লেখ আছে, মানে টিকাকাররা ওইটাকে ইনক্লুড করে দিয়েছে। আমি কিন্তু শাস্ত্রের কথা বলছি, সরোদয় একটি বিশেষ শাস্ত্র। এই সরোদয় শাস্ত্র মানে হচ্ছে শ্বাস, শব্দ, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলে। যদি তাই হয়, মানুষের ক্ষেত্রে সরোদয় শাস্ত্রের তত্ত্ব বিশ্বাসযোগ্য এবং সেটা সাইন্টিফিক ব্যাপার, যৌগিক তত্ত্বের ভেতরে পড়ে। উচ্চকোটি মহাপুরুষগণ ইহার সাপেক্ষে চলেন। যেমন ধরুন সরোদয় শাস্ত্র বলছে, আপনি যখন ঘর থেকে বেরোবেন তখন শ্বাসের কাজ করে বেরোবেন। কেন ভাই আমি ঘর থেকে বেরোবো শ্বাসের কাজ করে কেন বেরোবো? এটা তো কুসংস্কার। আমি একটি জায়গায় বলেছি না যে গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না, এইভাবে শ্বাস প্রক্রিয়ায় যান, কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না। অন্তত ঠিকঠাক যদি করে যেতে পারেন 100% হবে, আর যদি ঠিকঠাক না করতে পারেন তবুও 50 থেকে 70% ঠিক হবে, বলেছি তো। তো এটা কি কারণ? এটা কুসংস্কার যে কেউ বলতে পারে, কিন্তু না, এর ভেতরে সংস্কারাচ্ছন্ন লজিক আছে। এটা আমি প্র্যাকটিক্যাল এগুলো আমাদের গবেষণা করে দেখতে হয়েছে একটি সময়। আমাদের শ্বাস প্রশ্বাসের আকার আছে, আপনারা ভাবতে পারেন যে শ্বাস প্রশ্বাসের আকার হয়, নাসিকার শ্বাসবায়ুর আকার আকৃতি হয়,
না। না।
প্র্যাকটিক্যাল দেখা যায়। ওই সময় কোন আকৃতির শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে, কোন নাসিকায় প্রবাহিত হলে এই সময় এই আলো বা জ্যোতি দেখা যায়, সেম তাই ঘটবে। এগুলো আমরা প্র্যাকটিক্যাল করে দেখেছি। সুতরাং শকুন শাস্ত্রের ভেতরে কাক আদি থেকে শুরু করে বা সরোদয় শাস্ত্রের সাউন্ড বা শ্বাসবায়ুর সাথে যদি সম্পৃক্ত হয়, তাহলে টিকটিকি বা অন্যান্য প্রাণীর শব্দের সাথে সম্পৃক্ত। আমরা সাধারণত জানি মানুষের ভাষা আমরা একে অপরে বুঝতে পারি, সব ভাষা বুঝতে পারি না, যে যে ভাষায় আমরা পড়াশোনা করেছি সেটা বুঝতে পারি, কিন্তু চেষ্টা করলে আমরা বুঝতে পারি। কিন্তু আপনি কি পাখির ভাষা বুঝতে পারবেন?
না।
বিড়াল কুকুরের ভাষা বুঝতে পারবেন? হিংস্র জানোয়ারের ভাষা বুঝতে পারবেন?
না।
হয়তো একটু আন্দাজ করবেন কুকুরটা খেতে চাইছে, এগুলো মানুষ সমাজে থাকতে থাকতে কিছুটা অভ্যেস হয়ে যায় বা আমরা বুঝতে সক্ষম।
কিন্তু একটি হিংস্র জানোয়ার যে জঙ্গলেই ছিল, যার সাথে আমার কোনোদিন দেখা হয়নি, তাকে প্রথম দেখবো, আমি বুঝে ফেলবো ও কী বলতে চাইছে ওর ভাষার দ্বারা, পাচ্ছি না তো। কিন্তু জানেন কি যে এর উন্নত একটি বিজ্ঞান আছে, পশু পাখি প্রাণীদের ভাষা আছে এবং এর ব্যাকরণ পর্যন্ত আছে। একজন বিখ্যাত মহাপুরুষের নাম বলছি পূর্ণানন্দ পরমহংস মহারাজ। পূর্ণানন্দ পরমহংস, উনি হিমালয়ের, অনেক বছর আগের কথা, হিমালয়ের সিদ্ধ সাধন তপস্থান, যেখানে হাজারো বছর বয়সী যোগী তপস্বী থাকেন, সেখানে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তিনি তপস্যা করেছিলেন বহু বছর ধরে। সিদ্ধি লাভ করার পরে সমতল ভূমিতে আসলেন এবং ওই যে আশ্রমে উনি ছিলেন হিমালয়ের উপরে, সেখানে এই পশু পাখি প্রাণীদের উপরে বিশেষভাবে ব্যাকরণসম্মত শিক্ষা দেওয়া হতো, যে এই পাখি বা অন্যান্য প্রাণী পশু কি বলছে উনি বুঝতে পারতেন এবং তার ব্যাকরণ আছে। মানুষের ভাষার ব্যাকরণ আছে, পশুদের আমরা জানি না তাদের ব্যাকরণ আছে কিনা, কিন্তু যোগশাস্ত্র বলছে পূর্ণানন্দ পরমহংসদেবের যদি বায়োডাটা বা তার দর্শন পড়াশুনো করেন তাহলে জানতে পারবেন। এটা ভ্রান্ত ধারণা নয়। তাহলে যখন এই ব্যাকরণ আমরা জানতে পারছি আছে পশু পাখির ভাষার ব্যাকরণ রয়েছে, তাহলে নিশ্চিত সে কোনো কথা বলছে। এবং এটাও বিজ্ঞানসম্মত যে শীতের দিনে দেখবেন সাইবেরিয়া থেকে অনেক পাখিরা চলে আসে, ওদের কাছে কি কোনো ম্যাপ পয়েন্টিং থাকে? কিন্তু তারা এত হাজার হাজার মাইল ধরে অতিক্রম করে চলে আসে একটি নির্দিষ্ট পথে ভারতের দিকে এবং নির্দিষ্ট জায়গায়, কোথাও কোনো কিন্তু ভুল হচ্ছে না। আপনি যখন এখন আমেরিকায় যেতে চান আপনার ম্যাপ পয়েন্ট লাগবে, না হলে উড়োজাহাজ কোন দিকে কোথায় যাবে ঠিক পাবে না, হয়তো সমুদ্রের তলদেশে গিয়ে ঢুকে গেল, ঠিক তো? যেমন ধরুন ব্যাঙ ডেকে ওঠে, যেমন ধরুন পিপিলিকা, যেমন ধরুন আরশোলা, এখন একটা সাইক্লোন আসবে, এখন বৃষ্টি আসবে, পিপিলিকা সংকেত দেয়। সিজন চেঞ্জ হচ্ছে, পশু পাখিরা কিন্তু তাদের অবয়ব চেঞ্জ করে, তাদের থিঙ্কিং চেঞ্জ করে, খাদ্য খাবার অনেক কিছুতে রূপান্তর পরিবর্তন আসে।
হুম, ঠিক।
তাহলে এরা কি করে বুঝছে? এদেরও একটি মস্তিষ্ক আছে, এদের মারাত্মক অনুভূতি আছে, কারণ এরা পৃথিবীর সাথে সম্পূর্ণরূপে মিশে আছে, মানুষের থেকে এরা পৃথিবীর সাথে বেশি মিশে আছে। সাধারণ যে সমস্ত মানুষ ছাড়া অন্য প্রাণী, তারা দেখবেন সবাই মেরুদণ্ড এইভাবে থাকে, আর মানুষের খাড়া থাকে। এই জন্য মানুষের ঊর্ধ্বগতি আছে, অনুভূতি শক্তি দুটোই আছে, কিন্তু পশু পাখিদের পৃথিবীর সাথে প্রকৃতির সাথে মিশে থাকার কারণে, সমান্তরালে পৃথিবীর সমান্তরালে থাকার কারণে সরীসৃপ থেকে শুরু করে উভচর থেকে শুরু করে দেখবেন মাটির সাথে মিশে থাকার সম্পর্ক, পৃথিবীর সাথে মিশে থাকার সম্পর্ক, মানে মোট কথা আর্থিনের সাথে সম্পর্ক। এই জন্য ওদের অনুভূতিটা তাড়াতাড়ি টাচ করতে পারে। আর যোগীরা কি করে, এই আর্থিন প্রক্রিয়াকে কন্ট্রোল করে ফেলতে পারে, তখনই সে অনুভূতির দ্বারা সহজে বুঝতে পারে কি হতে চলেছে। ঠিক প্রাণীদের ভেতরে প্রকৃতির কৃপা অনুসারে এই শক্তি থাকে। এই জন্য টিকটিকের ভেতরেও এই শক্তি যে নেই বলা যাবে না। শব্দের ব্যাকরণ যদি জানা যায়, তাদের ভাষার ব্যাকরণ যদি জানা যায়, তাহলে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমি এটার মানে এটা বলছি না ডেকে উঠলো মানে এটাই ঘটবে।
ব্যাকরণ বা বিজ্ঞানটা বোঝা যাচ্ছে? ডেকে উঠলো মানে এটা ঘটবে এটা নয়,
আচ্ছা।
তার ব্যাকরণটা আগে বুঝতে হবে, তার ভাষাটা আগে বুঝতে হবে, কোন অ্যাঙ্গেল থেকে সে ডেকেছে, এটা কিছু ম্যাথামেটিক্যাল ব্যাপার আছে। এটা যদি বুঝতে হয় তাহলে আমাদের জিওগ্রাফিক্যাল পয়েন্টে যেতে হবে। একটা প্রাণী যখন অন্ধকারে থাকে তখন তার সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে যায়, যখন সে আলোতে থাকে তার সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে যায়। যেমন ধরুন আপনারা এখন রয়েছেন দক্ষিণ দিকে, এই দিকটাতে কোনো জানালা নেই, আমার এই ব্যাকওয়ার্ডে কিন্তু জানলা দরজা রয়েছে, এখানকার ফোকাসটা আলাদা হবে, ওদিকের ফোকাসটা আলাদা হবে, ওখানকার সেন্টিমেন্টও কিন্তু একটু কনজারভেটিভও হতে পারে, একটু অন্ধকারাচ্ছন্ন ভাব, ভালো লাগছে না, হাওয়া লাগছে না, গরম লাগছে, এরকম একটু ব্যাপার হতেই পারে। কিন্তু আমি কিন্তু রিল্যাক্সে রয়েছি, কারণ আমার জিওমেট্রিক্যাল ফর্ম বা জিওগ্রাফিক্যাল ফর্মটা আমার নিয়ন্ত্রণে রয়েছে বা আমার পজিটিভে রয়েছে। তাহলে দিক নির্দেশনার ব্যাপার আছে সাইন্টিফিক, কিন্তু এটা খুবই সূক্ষ্ম ব্যাপার। তার মানে এরকমভাবে কালকে বলে দেওয়া যাবে না ওই দিক থেকে টিকটিকি ডাকলো দক্ষিণ কোণা থেকে উত্তর কোণা থেকে, এটা ঘটবেই আপনার জীবনে, না, ডেফিনেটলি এটা বলা যাবে না। কারণ অনেকগুলো জিনিস দেখতে হবে। প্রথমত ওর ভাষা বুঝতে হবে, প্রথমে ওর ভাষার ব্যাকরণ বুঝতে হবে, প্রথমে ওর দিক দেখতে হবে, তারপরে ওই টিকটিকির শারীরিক কন্ডিশন কোথায় আছে, যদি অসুস্থ হয় সেইভাবে ডাকে, কী করে বুঝবেন সে আমার অসুস্থতার জন্য ডাকছে নাকি টিকটিকির অসুস্থতার জন্য ডাকছে, এগুলো দেখতে হবে তো। তারপরে আপনার বুঝে নেওয়ার ক্ষমতা রাখতে হবে যে ভাষার তার ভাষার ব্যাকরণটা কি, তার ভাষার অর্থটা কি, অর্থাৎ পশু পাখির ভাষা বুঝে নেওয়ার ক্ষমতাটা। শুধু ওই বইতে পড়া লিখে দেওয়া আছে আর মিলিয়ে দিলাম, এটা চলবে না। এই জায়গাটা কিন্তু আমার কন্ট্রাডিকশন। একটি ছোট্ট প্রাণী কিন্তু অনন্ত ব্রহ্মাণ্ডের শক্তি রাখে তার ভেতরে, কারণ তার ভেতরে আত্মা আছে। সব থেকে বড় কথা যদি আমরা বেদান্তের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে একটি টিকটিকি বা অন্য কোনো পিপিলিকা বা অন্য প্রাণীর ভেতরেও কিন্তু আত্মা রয়েছে। এই জন্য স্বামী বিবেকানন্দ বলেছিলেন, একটি মারাত্মক কথা বলছি, বলেছিলেন যে আমি যদি আমাকে নিজেকে টিকটিকির থেকে বড় আমাকে পিপিলিকার থেকে বড় মনে করি, তাহলে আমার থেকে মূর্খ আর কেউ নেই। হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে স্বামী বিবেকানন্দ কি বোঝাতে চাইলেন? পিপিলিকা equal to Swami Vivekananda, there is no difference. কি বিক্রমবাবু,
হ্যাঁ, অবশ্যই।
মানে বোঝা যাচ্ছে তো? আমি কিন্তু বিজ্ঞান দিয়ে বোঝাচ্ছি, বাকিটা আমি কিন্তু কোনো রেজাল্ট দেবো না, কারণ আছে। কারণ কোনো একটি দিক নির্দেশনার মাধ্যম দিয়ে কমপ্লিট রেজাল্ট দেওয়া যায় না, কারণ এগুলো অনেক জিনিস দেখতে হয়। একটি ফর্মুলা অ্যাপ্লাই করে দিলাম আর সারা দুনিয়া সবার উপরে ফর্মুলা অ্যাপ্লাই করলাম, সেটা চলে না, ভুল হয়ে যায়। এই জায়গাটা একটা কন্ট্রাডিকশন। এবং কখনো কখনো দেখা যাচ্ছে আমার ওই ছোটোবেলার ঘটনা মিলে গেছে। অ্যাকচুয়ালি যে বিজ্ঞানটা আমি বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আমার সেন্টিমেন্টটা আমার ওই বাল্য অবস্থায় মনের ভেতরে এতটা পিউরিফাইড অবস্থায় চলে গেছে, মন সার্কিট ভূমিতে মন এতটা অ্যাবসলিউট জায়গায় চলে গেছে, তখন আমার মস্তিষ্কের ভেতরে সার্কিট তৈরি হয়ে গেছে। ওই জায়গায় মস্তিষ্কের ভেতরে সার্কিট তৈরি হয়ে গেছে, সার্কামস্টেন্সের ভেতরে ওই সার্কিটটা রেজাল্ট রূপে নিজেকে প্রকাশ করেছে। এটা একটা উন্নত বিজ্ঞান আছে। তো যে বিজ্ঞানটার কথা বলছিলাম সেটা হচ্ছে আপনি যে বিষয় নিয়ে চিন্তা করেন আপনার মস্তিষ্কের ভেতরে সেইভাবে সার্কিট তৈরি হয়ে যায়।
বারবার একটা জিনিসের উপরে কনসেন্ট্রেট করছেন, ওই বিষয়টি আপনার মস্তিষ্কের ভেতরে বারংবার প্রতিফলিত হবে এবং ওই সংক্রান্ত বিষয় ভাবনার কারণে আমাদের যে নিউরন কোষ থাকে না, কোটি কোটি কোষ আছে ধরুন, ওই কোটি কোটি কোষের ভেতরে ওরা একসঙ্গে সম্মিলিত হবে। যেমন ধরুন অনেকগুলো জনগণের ভোটে একজন কমিশনার হয়, ওয়ার্ড কমিশনার, ঠিক আছে। এবার অনেকগুলো ওয়ার্ড কমিশনার মিলে একজন পুর প্রধান হয়। সার্কিটটা কীভাবে তৈরি হচ্ছে বোঝা যাচ্ছে? তো আমাদের নিউরন কোষ ছড়ানো ছিটানো রয়েছে। আপনি যখন কোনো বিষয়ে কনসেন্ট্রেট করেন তখন ওই কী করে, ওই কমিশনার হয় বা পুরো প্রধান হতে শুরু করে, সার্কিট তৈরি করতে শুরু করে। তো এই সার্কিট তৈরি করে, কিভাবে সার্কিটটা তৈরি করছে? এই কনসেন্ট্রেশনের কারণে সার্কিটটা তৈরি হচ্ছে। ওই কোষগুলো এক জায়গায় চলে আসছে, এসে ওরা এক একটা সার্কিট তৈরি করে আমাদের মস্তিষ্কে সার্কিটের সংখ্যা তৈরি করে। সাধারণ মানুষের নর্মালি থাকে 250-300 এরকম সামথিং, কিন্তু একজন যোগীর হাজারের উপরে উঠে যায় সার্কিট। এই জন্য বলা হয় সহস্রার, হাজার মানে সহস্র। এই যে মস্তিষ্কে বলছে না সহস্রার, অর্থাৎ যোগীর মস্তিষ্কে সহস্রার অর্থাৎ সহস্র সার্কিট খুলে যায়, যেটাকে বলা হয় হাজার পাপড়ি পদ্মফুল। ওই ছোটবেলায় প্রকৃতির সাথে আমার মস্তিষ্কের সার্কিট, আমার ভাবনা এমন একটি গতিতে এগিয়েছে, লিগাল একটি গতিতে এগিয়েছে, যেটা অ্যাডভান্স আমার মস্তিষ্কে চলে এসেছে প্রকৃতির মাধ্যম দিয়ে, সঙ্গে সঙ্গে ওটা জাইগোট তৈরি করেছে বা সার্কিট তৈরি করেছে। ফলত কি হয়েছে, গিয়ে দেখছি যে ওই সেটা পড়ে গেছে। আমি টিকটিকের সাউন্ডটাকে কিভাবে নিয়েছি? কর্ণে নয়, আমার অন্তরিন্দ্রিয়ে। কিন্তু এটা এক প্রকারের অন্ধবিশ্বাস। আবার যদি খুব গভীরভাবে ব্যাখ্যা করা হয়, চিন্তা করা হয়, তাহলে মাইন্ডটাকে এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছে ছেলেটি, মানে আমি নামক যে ব্যক্তিটি, ছেলেটি এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে টিকটিকের সঙ্গে ওই শব্দ তত্ত্বের সঙ্গে নিজের মনস্তাত্ত্বিক তত্ত্বের এক করে ফেলেছে। কিন্তু এটা সো টাফ। আমি বললাম, আপনি কি আমার কথা বিশ্বাস করেন? আপনি বললেন হ্যাঁ করি, কিন্তু বাস্তবিক এটা কিন্তু বিশ্বাস নয়, বিশ্বাসের সংজ্ঞাটা আলাদা। সেদিনকের ওই ছোট্ট বাচ্চাটি, আমি নামক যে ছেলেটি বিশ্বাস করেছিল, এটা সাধারণ বিশ্বাস ছিল না।
এটা ওর মস্তিষ্ক থেকে নির্গত হয়েছিল, শুধু মন থেকে নয়। মন, মস্তিষ্ক, শরীর এবং প্রকৃতি এবং টিকটিকি সব একত্রিত হয়ে গেছিল। ফলে দেখতে পাচ্ছি এটা পড়ে গেছে। এই অনেকগুলো জিনিস দেখার আছে, এক বাক্যে বলা যাবে না যে এইভাবে ডেকেছে এটা হয়ে যাবে। তবে কিছু কিছু শাস্ত্রীয় নির্দেশনা থাকে, সেইভাবে হয়। আর কোনো বক্তব্য?
না, এই প্রশ্নটা অনেকদিন থেকেই জাগছিল আমাদের মনে, কিন্তু করার সময় হয়ে ওঠেনি।
হ্যাঁ
সেই হিসেবে আপনার এই বক্তব্যটা শুনে অনেকটা ক্লিয়ার হলো।
মানিকবাবু ক্লিয়ার?
ঠিক ঠিক।
হ্যাঁ, আর কোনো সন্দেহ বা অন্য কোনো এই বিষয় নিয়ে?
না, যা যুক্তি দেখালেন তাতে করে আমার মনে হলো বাস্তব এটাই।
তবে এটা একবারে বুঝবেন না, এটা বারবার স্টাডি করতে হবে। আর এর সঙ্গে যদি শাস্ত্র অধ্যয়ন করেন তখন দেখবেন যে আমি যেটা বলেছি সেটা সম্পূর্ণ শাস্ত্রীয় সম্মত এবং এটা উৎকৃষ্ট যোগতত্ত্বের কথা বলছি, উৎকৃষ্ট বিজ্ঞান তত্ত্বের কথা বলছি। কালকেও বা গতদিন একটি লেকচারে বলছিলাম যে আপনি মুখে জল বললেন, জল হয়ে যাবে, কিন্তু একজন বিজ্ঞানী জল বানাতে গেলে কি করে? ল্যাবে যায়, হাইড্রোজেন এবং অক্সিজেন মিশিয়ে দেয়, তারপরে জল হয়।
হুম হুম।
আপনি জল খেতে গেলে চলে যান কোনো টিউবওয়েলের কাছে, না হলে জল অর্ডার দিয়ে নিয়ে আসেন, এরকম কিছু একটি হয়। কিন্তু জল বলার সঙ্গে কিন্তু জল তৈরি হয়ে যাচ্ছে না। কিন্তু একজন যোগী বলছে আমি এখন স্বর্গের মিষ্টান্ন খেতে চাই, মুখে এসে গেছে বা মনে এসে গেছে, সঙ্গে সঙ্গে সামনে উপস্থিত হয়ে গেছে। এটা কি করে হচ্ছে? এটা একটু উন্নত বিজ্ঞান আছে। আবার আরেকটি বিজ্ঞান আছে, পঞ্চভৌতিক কণা মিশিয়ে দিয়ে কেমিক্যালাইজেশন করে এই মিষ্টান্ন জল তৈরি করা যায়। ঠিক আছে, এইটাকে আরেকটি বিজ্ঞান বলে। এই জন্য এই যে শব্দতত্ত্ব, সরোদয় শাস্ত্র যেটা বলছিলাম না, টিকটিকি, এগুলো সরোদয় শাস্ত্রের ভেতরে পড়ছে। আমি অনেক প্রাণীর আওয়াজ শুনেছি, খুব পরিষ্কার বুঝতে পারি এটা বলছে। যদি আমরা বামাখ্যাপার জীবনীতে দেখি, হ্যাঁ, তারাপীঠের বামাখ্যাপা, মহাত্মা বামাখ্যাপা, ওনার ওখানে তিনটে কুকুর ছিল, একটি কালো, সাদা, লাল এরকম দিয়ে। তো একজন ভক্ত বলেছিল এই কুকুরগুলো না ডাকে এরকম পুজোর সময়, মায়ের যখন আরতি হয় তখন কান্নাকাটি করে, ওই তখন কিভাবে চিৎকার করে, আত্মচিৎকার করে। তখন বলছে ওরে ওরা কান্নাকাটি করছে, কারণ কি জানিস নে? তো বলছে কি বাবা? তখন বললেন ওরা পূর্বজন্মে এখানেরই সাধক ছিল, কিন্তু যে কোনোভাবে ভ্রষ্ট হয়ে যাওয়ার কারণে আবার এখানেই আছে, তাই ওরা ওই আকুতি জানাচ্ছে বারবার। ওরা সরাসরি কান্নাকাটি করে, ক্রন্দন করে। এই ভাষাটা কে বুঝে নেবে? বামাক্ষ্যাপা বুঝবে ওরা কি বলতে চাইছে। এবার আরেকটি উৎকৃষ্ট উদাহরণ দিচ্ছি। অনেকে বলবেন এসব বড়ংবাজি কথা, কিন্তু আমি কিন্তু এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি না যে টিকটিকির ডাক শুনলেন মানে ওইটাই ঘটে যাবে, ওই দিক থেকে ডাকছে মানে এটা হচ্ছে, এগুলো প্রচার করছি না। কিন্তু আমি বলছি শব্দতত্ত্বের বিজ্ঞান, সরোদয় শাস্ত্রের বিজ্ঞান, শুধু টিকটিকি না। এটা বোঝার যদি ক্ষমতা থাকে তাহলে তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে সে কি বলছে। যদি তুমি না জানো তাহলে দুখানা বইয়ের পাতা পড়ে মুখস্থ বলতে যেও না। পরিষ্কার কথা হচ্ছে আমার, সেটা সম্প্রচারের নামে অপপ্রচার। যেমন পশ্চিমবঙ্গের বিখ্যাত মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী, সবাই নাম জানা আছে আপনাদের, পশ্চিমবঙ্গের মানুষ আপনারা। ওনার যে আশ্রম ছিল, সেই আশ্রমের পেছনের দিকে একটি বাগান ছিল, জঙ্গল বাগান। তো এই পরিষ্কার পরিচ্ছন্ন করবার জন্য যাচ্ছিল একটি ভক্ত ছেলে। তা বলছে, এই পেছনে বাগানের দিকে যাস না, ওদিকে সাফাই করার দরকার নেই, কি কাটতে কি কেটে ফেলবি দরকার নেই। তো কথা শোনেনি, যে কোনোভাবে পেছনে একটি বাগানে গিয়ে কিছু গাছ কেটে ফেলেছে, ডাল কেটেছে, কোনো একটি গাছ কেটে ফেলেছে। দেখে ওখান থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। এইবার সে লোক ভয় পেয়ে গেছে, এ কি? তখন বিজয়কৃষ্ণ গোস্বামীর কাছে দৌড়ে চলে এসছে, বলছে ঠাকুর ঠাকুর ঠাকুর, বেকায়দা মানে বেকায়দা ঘটে গেছে। কি হয়েছে? বলে গাছ থেকে কীরকম যেন লালচে কি একটি আটা কি রক্ত কি যেন বেরোচ্ছে। তো বলছে সর্বনাশ ঘটিয়েছে, তোকে বারণ করলাম না? বলে এখানে অনেক সাধু সন্তরা বসে গাছ রূপে সাধনা করছেন, গাছের রূপ নিয়ে ওনারা ওখানে বসে সাধনা করছেন বহু বছর ধরে, তুই তাদের হাত পা কেটে ফেললি, তাই রক্ত বেরোচ্ছে। এগুলো শুনলে আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে মনে হবে কুসংস্কার, কিন্তু এগুলো উন্নত মহাযোগীরা এটা করতে পারেন বা বলতে পারেন। সেই জন্যে টিকটিকির বা যে কোনো শকুনশাস্ত্র বলুন, কোনো প্রাণীর ডাক বলুন, সেখানে তার একটি ব্যাকরণ এবং ভাষাগত দিক রয়েছে এবং অর্থ রয়েছে। সে হয়তো এই সময় ডেকে বলছে আমাকে খেতে দাও, আপনি ভাবছেন আমাকে বলছে বোধহয় আমার টাকা আসবে, আপনি তো আপনার মতো করে ভেবে বলছেন, হবে না সেটা আপনার মতো ভেবে বলা যাবে না, আপনাকে কমপ্লিট বিজ্ঞানটা জেনে ভাবতে হবে এবং বুঝতে হবে, তখন বলা যাবে। এবার প্রশ্ন ছিল যে এই যে ঠিক ঠিক দেয়, আঙ্গুলের টোকা দেয়, এগুলো মানুষের একটি অভ্যেস, একটি প্রচলিত তথাকথিত বিশ্বাস। কিন্তু বিজ্ঞানটা জেনে বিশ্বাস করুন, প্রকৃত তত্ত্ব জানুন, সেটা ভালো হবে। ক্লিয়ার?
হ্যাঁ, ধন্যবাদ মহারাজ।
জয় হোক, কল্যাণ নমস্তে। জয়।